আজকের এই ঐতিহাসিক দিন বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, কারণ আজকের এই দিনে বাংলাদেশের আলেমদের এক ডাকে আমরা মার্চ ফর গাজার জন্য রাজপথে নেমে এসেছি। আমাদের আল আকসা, আমাদের ফিলিস্তিনের ভাইদের রক্ষা করতে হয়তো আমরা প্রত্যেক মুসলিম একসাথে বাঁচবো, না হয় আমরা সবাই একসাথে মরব।
আপনারা জনসমুদ্র দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের মানুষ কি না করতে চাচ্ছে। যদি ফিলিস্তিন বাংলাদেশের পার্শ্ববর্তী কোনো দেশ হতো, তাহলে আরব বিশ্ব যদি চুপও থাকতো, তাহলে বাংলাদেশ কোনোদিন চুপ থাকতো না।
মার্চ ফর ঢাকাতে যে ঢাকার মানুষরা অংশগ্রহণ করেছে এটা আসলে ভুল। বাংলাদেশের বিভিন্ন জেলার রংপুর, রাজশাহী, দিনাজপুর, গাইবান্ধা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ আরও বিভিন্ন জায়গা থেকে আমরা সবাই আজকে সম্মিলিত হয়েছি। আমাদের প্রত্যেকটা আজকে আমরা নিজেরা নিজেদেরকে ফিলিস্তিনি মনে করছি। আমাদের প্রত্যেক জনের গায়ে আমরা মনে করি যে ফিলিস্তিনের রক্ত আমাদের শরীরে আছে, যেহেতু আমাদের আল আকসা। এই পৃথিবীর দুইশো কোটি মানুষ আমরা বেঁচে থাকতে আমাদের পৃথিবীর কোনো একটা মসজিদ আমরা ভাঙতে দিব না। এই আল আকসা মসজিদে যেখানে আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, সেই আল আকসা মসজিদ আমাদের অস্তিত্ব নিয়ে যখন ইসরায়েল খেলা করছে তখন আমাদের চুপ থাকলে হবে না। তাই আমরা সকল বাংলাদেশি একসাথে রাজপথে নেমে এসেছি। আর এখানে যে শুধু আমরা এসেছি ব্যাপারটা এমন না, এখানে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আরও বিভিন্ন ধর্মের মানুষ যারা আজকে আমাদের সহযোগিতা করেছে।
দেশের পাঁচ কোটি মানুষ যে যে শহরে বসবাস করে সেই ঢাকা, আজকে যে গণজাগরণ মঞ্চটা হয়েছে, আজকে সারা বাংলাদেশের সারা বাংলাদেশ সব জায়গা থেকে প্রতিবাদ শুরু হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশের ঢাকা লাখো কোটি মানুষের ঢল। যেখানে মধ্যপ্রাচ্যের আরব বিশ্ব যারা যারা আছে তারা এতটা প্রতিবাদ করেন, হাজার মাইল দূর থেকে বাংলাদেশের
যতজনের সাথে কথা বলেছি তারা প্রত্যেকেই যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত ফিলিস্তিনের পক্ষে। তাহলে আপনারাই বলেন এই জাতিকে কে পেছনে ফেলবে?
মানুষ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে বিভিন্ন ধর্মের মানুষ আজকে এই সমাবেশে যোগ হয়েছে এবং তারা দেখাচ্ছে যে মানুষ, বাংলাদেশের মানুষ মানবতা প্রবণশীল। দেখতে পাচ্ছেন এই যে এখানে মনে করেন নেতানিয়াহুর গালে জুতার বাড়ি মারা হচ্ছে।
বাংলাদেশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের একটা কথা বলতে চাই, আপনারা যে মানবতা আজকে দেখিয়েছেন তা আপনাদের জন্য লাখো কোটি শুক্রিয়া। মানুষের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সেখানে ইসরায়েলের পক্ষ নিচ্ছে, সেখানকার হিন্দু ভাইয়েরা যেখানে ইসরায়েলিদের পক্ষ নিচ্ছে, কিন্তু সেই জায়গায় আজ তার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সেই জায়গায় ইসরায়েলকে এক বিন্দু পরিমাণে ইসরায়েল ট্রাম্প কাউকে ছাড় দিয়ে কোনো কথা বলছে না।
আচ্ছা ভাই, আজকে যে আপনারা এখানে আসলেন, কি কারণে এই জায়গায় আপনারা এসেছেন? আপনাদের কি কোনো পারিশ্রমিক বা কোনো টাকা দেওয়া হয়েছে?
ভাই, আমরা কেউ এখানে টাকার জন্য আসি নাই, আমরা আসছি ফিলিস্তিনের জন্য ভালোবাসার কারণে। আমরা দুইশো কোটি মুসলিম, কিন্তু আমরা যদি কথা না বলি তাহলে কথা কারা বলবে? ফিলিস্তিনের মানুষ মরতেছে, তা আমাদেরই ভাই।
সকাল দশটা হইতে এখানে গণজাগরণ মঞ্চ যে মার্চ ফর ঢাকার যে প্রোগ্রামটা ছিল সকাল থেকে আজকে চলছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সকলে আস্তে আস্তে জায়গা ত্যাগ করছে, কারণ আজকে সারাদিন।
সবাই যে যার মতো বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে, কিন্তু এই যে গণহত্যা, এত গুম, এত খুন, সারা সারা বিশ্বের মানুষ যেখানে চুপ, সেখানে বাঙালিরা হাজার মাইল দূর থেকে প্রতিবাদ করছে। যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, কিন্তু তারা এখনো ইসরায়েলের পক্ষ নিচ্ছে, সেখানে বাংলাদেশের লাখ লাখ মানুষ আজ আছে ফিলিস্তিনের পাশে।
ইসরায়েল, তুমি হয় থেমে যাও, না হলে তোমাকে ফেরাউন, নমরুদ, আদ এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে।
এখানে কারো কোনো স্বার্থ নেই, স্বার্থের জন্য কেউ এই জায়গায় আসে নাই, নিজের পকেট থেকে টাকা খরচ করে নিজে সারাদিন পরিশ্রম করে আজকে এই জায়গায় আসছে।
এখানে প্রচুর পরিমাণ গরম, যার কারণে আমাদের অনেক ভাই অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহর কাছে দোয়া করি তারা জানেন দ্রুত সুস্থতা পায়।
আসসালামু আলাইকুম গাইজ, এই কলেজ গেট ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর থেকে আমাদের রাজু ভাস্কর্য সামনে থেকে আমাদের প্রোগ্রামটা আমরা শেষ করে এখন যে যার মতো বাড়িতে চলে যেতেছি। আর এই আজকের এই দিনটা সারা বিশ্বে প্রচার হবে ফলো কইরা যে এই বাংলাদেশ কি কইরা দেখাইছে, যেখানে সারা বিশ্ব কিছু কইরা দেখাইতে পারে না, সেখানে আজকে এই বাংলাদেশ মানুষের কাছে কইরা দেখাইছে যে বাঙালিরা কি করতে পারে। বাঙালি আসলে হারার কোনো জাতি না, বাঙালি হচ্ছে গর্বের এক জাতি। আমরা যেই দেশে জন্মগ্রহণ করে আমরা নিজেদের গর্ববোধ করি, হ্যাঁ আমরা বাঙালি।
হ্যাঁ, বাঙালি কোন যাবো না তো, তো বাংলাদেশি।
হ্যাঁ
কারণ হইলো বাঙালি কলকাতার মানুষও।
ও আচ্ছা, আমরা বাঙালিও আমার প্লাস বাংলাদেশে।
ইসলাম কতটা শান্তি ধর্ম দেখুন, এই যে আমাদের মুসলিম ভাইয়েরা ফ্রিতে শরবত বিতরণ করছে যারা যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, কিন্তু তাদের কিন্তু দুই চার টাকা কোনো কিছু লাভ হয় নাই। তারা কি এখানে যে গাড়ি ভাড়া দিয়ে আসছে, যাই দিয়ে আসছে, এটা যে আমাদের মুসলিম এক ভাইয়ের প্রতি আরেক ভাইয়ের ভালোবাসা, এটাই হচ্ছে তার দৃষ্টান্ত। ভালো খারাপ মিলাই হচ্ছে একটা দেশ, কিন্তু কিছু কিছু আবর্জনা প্রত্যেকটা দেশেই থাকে। যেমন কিছু কিছু মানুষের কারণে এই বাংলাদেশের এত দুর্নাম, যেখানে অনেকেই বলতেছে যে আমরা যদি ফিলিস্তিন যাইতে পারতাম সেখানে যে আমরা রড চুরি করতাম, কিন্তু এটারও অনেক কারণ আছে। কারণ যে কোনো জায়গায় আমাদের বিপর্যস্ত হইলে যে এরা রড চুরি করে, ম্যানহলের ঢাকনা চুরি করে। এবং এই যে আজকে একটা আমরা আসলাম এই যে এত বড় একটা মঞ্চে, যেখানে আমরা বিনা কারণে আমরা আজকে এতগুলা মানুষ আসলাম, সেইখানে আজকে যেখানে সত্তর টাকা আশি টাকার পতাকার দাম হচ্ছে মনে করেন পাঁচশো টাকা ছয়শো টাকা, এটা হচ্ছে এক ধরনের জুলুম। এই কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য বাংলাদেশের আজকে এই দুর্নাম। যেমন এই দেখেন, শাহবাগ থেকে হাইটা হাইটা আসছি নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে হাঁটতে আসি হাঁটতে আসি কিন্তু কোনো রিক্সা পাই না। আর যে রিক্সাই পাই বলে তিনশো টাকা চারশো টাকা, কিন্তু যেখানে ভাড়া আছে হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
সো গাইস, অনেক কষ্টের পর ঐতিহাসিক এই পিলখানার সামনে হাইটে আসছি, পুরো শাহবাগ থেকে পিলখানা পর্যন্ত হাইটে আসছি। হাইটে একটা রিক্সা পাইলাম, অতিরিক্ত ভাড়া, তারপরেও কিছু।
তাদের থেকে আশা করা যায়, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীর জন্য পুরো দেশের বদনাম। কিন্তু আমরা গর্ব করি আমরা বাংলাদেশি, এবং আমরা সব সময় আমরা গর্ব করি বাংলাদেশে, আমরা বাংলাদেশের আনুগত্য স্বীকার করি। যেখানে আমি বিশ টাকার ভাড়া একশো টাকাতে গেলাম, কারণ পা আর চলতেছে না। এই এই বলে এখানে আমরা ভিডিও শেষ করতেছি। খোদা হাফেজ। সকলে দয়া করে এই ছোট ভাইটাকে একটা সাবস্ক্রাইব, লাইক এবং ফলো করে দিবেন। ধন্যবাদ।